স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
আঙুর ফল সবার পছন্দের একটি ফল যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে আছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্য ঠিক রাখার জন্য দরকারি খনিজ ও ভিটামিন সমূহ। আঙ্গুরে রয়েছে vitamin K, C, B one, B six এবং খনিজ উপাদান ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সুস্বাদু এই আঙুর ফল দিয়ে জ্যাম, জেলি, জুস, ওয়াইন ইত্যাদি তৈরি করা ছাড়াও বাইরের বিভিন্ন দেশের নানা রকম মুখরোচক রান্নায় এর ব্যবহার হয়। আর আঙুর শুকিয়ে সাধারণত তৈরি হয় কিশমিশ, যা ছাড়া আপনার শখের খাবারগুলো একদমই বেমানান। শুধু সুস্বাদু ফল হিসেবেই নয়, আঙুরে রয়েছে অসাধারণ অনেক স্বাস্থ্য উপকারিতাও। আঙুর কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অ্যাজমা ও হৃদরোগের মতো রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। এছাড়া উচ্চ রক্তচাপ, ডায়রিয়া, ত্বক ও মাইগ্রেনের সমস্যা দূর করতেও আঙুর সহায়তা করে। চলুন জেনে নেই আঙুরের উপকারিতা সম্পর্কে। এক, চোখের স্বাস্থ্য ভালো রাখে। চোখ ভালো রাখতে আঙুর অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। বয়সজনিত কারণে যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের জন্য ভালো দাওয়াই এই ফল। দুই, কোলেস্টেরলের মাত্রা কমায়। আঙুরে টেরোস্টেলবন নামে এক ধরনের যৌগ থাকে যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এতে আপনার হার্ট সুস্থ থাকবে। তিন, কোষ্ঠকাঠিন্য রোধ করে। কোষ্ঠকাঠিন্য রোধে আঙুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা এতে রয়েছে অর্গানিক অ্যাসিড, ফাইবার, সেলুলাস ও চিনি, যা কোষ্ঠকাঠিন্য রোধে সহায়ক। চার, নিয়মিত রক্ত সঞ্চালন। আঙুরে ফাইটোনিউট্রিয়েন্টস বিদ্যমান থাকে যা নিয়মিত রক্ত সঞ্চালনে সহায়ক ও ইনসুলিন বৃদ্ধি করে। পাঁচ, ক্যান্সার রোধ করে। আঙুরের জুসে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা অঙ্গ প্রত্যঙ্গের ক্যান্সার প্রতিরোধ করে। ছয়, আঙ্গুর বার্ধক্য রোধ করে। আঙুরের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আপনার বার্ধক্য রোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। শরীরের ফ্রি র্যাডিক্যালস ত্বকে বলিরেখা ফেলে দেয়। আঙুরে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়ে, বয়সের ছাপ পড়া প্রতিরোধ করে। সাত, কিডনির জন্য ভালো। আঙুরের উপাদানগুলো ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে, সেই সঙ্গে কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধেও কাজ করে। আট, মাথা ব্যথা দূর করে। হঠাৎ করে শুরু হওয়া মাথা ব্যথা দূর করতেও আঙুরের তুলনা হয় না, এতে করে মাথা ব্যথায় কিছুটা আরাম বোধ হয়। নয়, ত্বকের সুরক্ষায়। আঙুরে থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইটোনিউট্রিয়েন্ট ত্বকের সুরক্ষায় কাজ করে। এতে প্রচুর পরিমাণে থাকা ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে। দশ, হজমে সহায়তা করে। আঙুর হজমের সমস্যার সমাধানের পাশাপাশি পেটের পীড়াও দূর করে। নিয়মিত আঙুর খেলে বদহজম দূর হয়। অগ্নিমন্দা দূর করতেও আঙুর কার্যকর। তাছাড়া আঙুরে প্রচুর পরিমাণে আয়রন ও ম্যাঙ্গানিজের মতো খনিজ পদার্থ থাকে, যা হাড়ের গঠন ও হাড় শক্ত করতে কাজ করে। আঙুরের ঔষধি গুণের কারণে এটি অ্যাজমার ঝুঁকি থেকে রক্ষা করে এবং ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়ায়।
আঙুরের ফাইটোনিউট্রিয়েন্টস নিয়মিত রক্ত সঞ্চালনে সহায়ক ও ইনসুলিন বৃদ্ধি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।